আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এই ইনকিউবেটরগুলো ডেলিভারি হচ্ছে। এটা 1200 ক্যাপাসিটির একটা ইনকিউবেটর, 800 সেটার ও 400 হ্যাচার, ফুল অটোমেটিক। আমাদের বডিটা মেলামাইন বোর্ড দিয়ে তৈরি। এটা আজকে ময়মনসিংহে যাবে। এটা অটোমেটিক পানি সরবরাহ ব্যবস্থা আছে। আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় এটা অটোমেটিকভাবে সরবরাহ করে এবং আধুনিকভাবে এটা সেট করা। এই পাইপের সাহায্যে পানি আসবে এবং আমাদের হ্যাচার ট্রেগুলা চাইনিজ ট্রে আমরা ব্যবহার করেছি। 4টা হ্যাচার ট্রে আছে 100 ডিমের এবং 101 ডিমের 8টা সেটার ট্রে আছে। এটা সম্পূর্ণ অটোমেটিক, 800 সেটার 400 হ্যাচার হাঁস মুরগি ডিমের ক্ষেত্রে। আর যদি কোয়েল করতে চান সেক্ষেত্রে 2400 সেটার ও 1200 হ্যাচার, টোটাল 3600 ক্যাপাসিটি হবে। এটার দাম 26,000 টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে। এটা ময়মনসিংহে যাবে আজকে, ময়মনসিংহ সদরে। এর পাশাপাশি এটাও 1200 ডিমের। তো আজকে আমাদের 3টা ইনকিউবেটর ডেলিভারি হবে। এটা হচ্ছে 600 ক্যাপাসিটি, দুইটাই 600 ক্যাপাসিটি, 400 সেটার 200 হ্যাচার, এগুলো 100% অটোমেটিক। এটা ফরিদপুরে যাবে, ফরিদপুর সদরে যাবে। এটা হাঁস মুরগির ক্ষেত্রে 400 সেটার ও 200 হ্যাচার। এখানেও চাইনিজ ট্রে, হ্যাচার ট্রে এগুলো ব্যবহার করা হয়েছে। এটা তো অটোমেটিক পানি সরবরাহ। এটা হাঁস মুরগির ক্ষেত্রে টোটাল 600 ক্যাপাসিটি, কোয়েলের ক্ষেত্রে 1800। এটার দাম 18,000 টাকা। এর পাশে এটা টেস্টে রাখছি, এটা 600 ক্যাপাসিটি হাঁস মুরগির ক্ষেত্রে। এটা সাতক্ষীরায় যাবে। ইনকিউবেটর কেনার আগে আসলে একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ অনেকেই ইনকিউবেটর তৈরি করতেছে, কেউ জেনে করতেছে, কেউ না জেনে করতেছে।
এটা বেঁধে দিছি ট্রেগুলা, কারণ কুরিয়ারে যাবে। আমাদের এই সাইজগুলো খুবই পপুলার, 1200, এটাও 1200, 600 এবং 300। 300গুলো আমাদের রেডি নেই, এই যে এটা সবচেয়ে ছোটো সাইজ। তো ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই নাম্বারে লেনদেন করলে অবশ্যই ফোনে কথা বলে লেনদেন করবেন। আমাদের এই নাম্বারটা বিকাশ, নগদ, রকেট এবং ইমো, হোয়াটসঅ্যাপ আছে। এটা টাইগার মুরগির খামারে যাবে। কারো টাইগার মুরগির প্রয়োজন হলে যোগাযোগ করবেন, বাচ্চা কিংবা ডিম। ময়মনসিংহ সদরে ওই খামারির নাম্বার আমি দিয়ে দেবো, যদি আপনারা নাম্বার চান ওনার। আসসালামু আলাইকুম।